সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো বাংলাদেশ প্রিমিয়ার লিগের পয়েন্টস টেবিল নিয়ে। এই মুহূর্তে কোন টিম কোন পজিশনে দাঁড়িয়ে আছে সেই নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যদি টপারের কথা বলি, তো লিগ টেবিলের শীর্ষে যে টিমটা রয়েছে সেই টিমটার কথা বলি, সেটা হচ্ছে rangpurriders। Rangpur রাইডার্সকে কিন্তু কোনো দলই এখনো পর্যন্ত হারাতে পারেনি। সাতটা ম্যাচ তারা খেলেছে, চোদ্দো পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশন আছে, সাতটার মধ্যে সাতটাই তারা জিতেছে। রংপুরের কিন্তু অত ফ্যান বেস নেই বরিশালের মতো বা চিটাগংয়ের মতো, তো অত ফ্যান বেস নেই, কিন্তু তার সত্ত্বেও কিন্তু rangpurriders যথেষ্ট ভালো cricket খেলেছে এবং লাস্ট ম্যাচটা তার আগের ম্যাচটা যেভাবে তারা জিতেছে সেটা সত্যি অতুলনীয় জয়, মানে দুর্দান্তভাবে তারা জিতেছে। লাস্টে ছ বলে ছাব্বিশ রান দরকার ছিল, সেই ম্যাচটা যেভাবে বরিশালের সাথে জিতলো সেটা তো অস্বাভাবিক জয় যাকে বলে। দারুণ cricket খেলেছে তারা এই বছর। তো সেই জন্য সাত ম্যাচে সাতটা জিতে চোদ্দো পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে আছে। দু নম্বরে যে টিমটা রয়েছে সেটা হচ্ছে chittagongkings। chittagongkings এখনও পর্যন্ত চারটে ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটেই জিতেছে। মোহাম্মদ মিথুনের ক্যাপ্টেন্সিতে দুর্দান্ত খেলেছে chittagongkings। সাকিবুল হাসান কিন্তু এখনও পর্যন্ত টিমে যোগ দেয়নি, আর সাকিবুল হাসান কতটা খেলতে পারবে সেই নিয়ে কোনো নিশ্চয়তাও নেই। তো chittagongkings চারটের মধ্যে তিনটে জিতে এই মুহূর্তে দু নম্বর পজিশনে আছে। তিন নম্বর পজিশনে যে টিমটা রয়েছে সেটা হচ্ছে fortunebarishal। fortunebarishal শুরুটা খুব ভালো করেছিল, তারা মোটামুটি পাঁচটার মধ্যে এখন তিনটে ম্যাচ জিতে রয়েছে। পাঁচটা ম্যাচ খেলে তিনটে ম্যাচ জিতেছে, মানে সিক্সটি পার্সেন্ট উইনিং রেশিও নিয়ে মোটামুটি তিন নম্বর পজিশনে রয়েছে এবং তারা ভালো cricket ই খেলে যাচ্ছে। লাস্ট কিছু ম্যাচ ধরে তারা ভালো cricket ই খেলেছে। হ্যাঁ, দুটো ম্যাচ হেরেছে বা দুটো ম্যাচই জেতা ম্যাচ ছিল। চার নম্বরে রয়েছে khulnatigers। তো khulnatigers পাঁচটার মধ্যে দুটো ম্যাচ জিতে ফর্টি পার্সেন্ট উইনিং রেশিও নিয়ে আছে চার নম্বর পজিশনে। khulnatigers তো ভালো cricket খেলেছে, কিন্তু লাস্ট দুটো ম্যাচ কিন্তু তারা বাজেভাবে হেরে যায়, যেটা তাদের জেতা ম্যাচ ছিল। সো এই কারণে মোটামুটি তারা চার নম্বর পজিশনে আছে। আর khulnatigers এখান থেকে মোমেন্টাম লুজ করেছে আমরা দেখেছি লাস্ট দুটো ম্যাচে, বাট যদি তারা কাম ব্যাক করতে পারে, এখনও পর্যন্ত চার পাঁচটা ম্যাচ পরপর জিততে পারে, তারা কিন্তু কোয়ালিফায়ারে পৌঁছাতে পারবে। তো এখন দেখার বিষয় তারা সেটা করতে পারে কিনা। পাঁচ নম্বর টিমের কথা যদি বলি, পাঁচ নম্বর টিমে রয়েছে আমাদের sylhetstrikers। sylhetstrikers কিন্তু প্রথম দিকে দুটো ম্যাচ পরপর হেরে গেছিলো এবং তিনটে ম্যাচ হেরেছিল সরি, তারপর থেকে কিন্তু তারা দুটো জয় পেয়েছে। টোটালি তারা পাঁচটা ম্যাচ খেলে দুটো জিতে এখনও পর্যন্ত পাঁচ নম্বর পজিশনে রয়েছে। তাদের cricket টা ভালোই হচ্ছে, কিন্তু মোটামুটি আরেকটু ভালো cricket খেলতে হবে, যার জন্য টপ ফোরে যাতে আসতে পারে। সাতটা টিমের মধ্যে টপ ফোরে কিন্তু চারটে টিমই যাবে এবং কোয়ালিফাই করবে চারটে টিমই। এবার দেখার বিষয় যে কোন চারটে টিম কোয়ালিফাই করে। সিলেট স্ট্রাইকার্সের মোমেন্টাম আছে তার তাদের সঙ্গে, লাস্ট ম্যাচটা তারা হেরেছে। সো এখন দেখার বিষয় যে কী হয়, sylhetstrikers উঠতে পারে কিনা। সেকেন্ড লাস্টে রয়েছে হচ্ছে durbarrajshahi। durbarrajshahi কিন্তু প্রথম দুটোর মধ্যে একটা ম্যাচ জিতেছিল। শুরুটা তারা মোটামুটি ভালো করলেও কিন্তু সেই শুরুর ধারাবাহিকতাটাকে রাখতে পারেনি, তারা জয়ের ধারাবাহিকতাটাকে একেবারেই রাখতে পারেনি, যার জন্য কিন্তু তারা অনেক কটা ম্যাচ পরপর হেরে যায় এবং ছটার মধ্যে দুটো জিতে মাত্র চার পয়েন্ট নিয়ে রয়েছে ছ নম্বর পজিশন, যেটা খুবই খারাপ একটা স্টেজ। এখান থেকে তাদেরকে মোটামুটি সবকটা ম্যাচ জিততে হবে যদি তারা কোয়ালিফাই করতে চায় টপ ফোরে। এবং লাস্ট পজিশনে রয়েছে dhakacapitals। অনেক এক্সপেকটেশন ছিল, অনেক ফ্যান বেস ছিল, অনেক ফ্যান ফলোয়িং ছিল শাকিব খানের টিম dhakacapitals থেকে, কিন্তু dhakacapitals কিন্তু সেই লেভেলের পারফরমেন্স দিতে পারেনি, তার জন্য তারা ক্রমাগত ছটার মধ্যে ছটা ম্যাচই হেরে যায়। হ্যাঁ, হাইয়েস্ট রান স্কোরার কিন্তু লিডিং রান স্কোরার রয়েছে আমাদের লিটন দাস, এক ম্যাচে একশো পঁচিশ রানের ইনিংস খেলে, তানজিদ হাসান একশো তিন করে দুশো একচল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ করে। সো অনেক কটা রেকর্ডই তারা ভেঙে দেয় লাস্ট ম্যাচ, বাট তবুও কিন্তু তারা এইবার কোয়ালিফাই করতে পারবে না।
সো এই হচ্ছে বিপিএল এর সবকটা টিমের স্ট্যান্ডিংস এই মুহূর্তে দাঁড়িয়ে। এখন দেখার বিষয় যে টপ ফোরে কারা কোয়ালিফাই করে। আপনাদের কি মনে হয় যে কারা টপ ফোরে কোয়ালিফাই করবে আর কারা ছিটকে যাবে এই টুর্নামেন্ট থেকে? আপনারা কমেন্ট সেকশনে লিখে জানান। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করুন। Good bye.